কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা এখানে আবেদন করতে পারবে, রাজ্যের যে কোনো জায়গা থেকে কিন্তু আবেদনযোগ্য। সম্পূর্ণ তথ্য তোমাদের দেবো, অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে। দেখতে পাচ্ছ কলকাতা হাইকোর্টের ওয়েবসাইটে আছি, এই ওয়েবসাইট থেকে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন করতে পারবে। সব তথ্যই আজকে আমরা দেবো এই ভিডিওর মাধ্যমে। হ্যালো বন্ধুরা, আমি রঞ্জন, তোমরা দেখছো Career.com ইউটিউব চ্যানেল। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্য তোমাদের সাথে শেয়ার করব। চাকরি সংক্রান্ত নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। অফিস অব the registrar, এখানে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। রাজ্যের যে কোনো জায়গা থেকেই পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবে। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত তথ্য তোমাদের সাথে শেয়ার করব। কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে, তার জন্য যোগ্যতার কী প্রয়োজন, আবেদন করার পদ্ধতি কী আছে, সব তথ্যই পাবে। তাই ভিডিওটি একদমই স্কিপ না করে কেটে কেটে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করো, তাহলে সম্পূর্ণ ডিটেলস তোমাদের সাথে শেয়ার করছি এই ভিডিওর মাধ্যমে। আবেদন পদ্ধতি থেকে শুরু করে Qualification, নিয়োগ পদ্ধতি সব তথ্যই আমরা এই ভিডিওর মাধ্যমে তাদের সাথে শেয়ার করে দেবো। এবং এই ধরনের চাকরির আপডেটগুলি আমাদের ইউটিউব চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশান তোমাদের সামনে শেয়ার করেছি। এই চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 21শে নভেম্বর 2025 তারিখে। এবং দেখতে পাচ্ছ এখানে অনলাইন অ্যাপ্লিকেশান বলা হয়েছে, অনলাইন যারা অ্যাপ্লিকেশান করতে চাও তাদেরকে কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশান করতে হবে, আমরা কিন্তু পরিষ্কার বলা হয়েছে। আমরা দেখাবো এখানে কীভাবে রেজিস্টার, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে, যোগ্যতার কী প্রয়োজন দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছ এখানে Stenographer পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে, একটি ভ্যাকান্সিতে রিক্রুটমেন্ট করানো হবে। অবশ্যই দেখতে পাচ্ছ Kolkata High Court service class <coughs> 3-তে তোমাদের রিক্রুটমেন্ট করানো হচ্ছে। এরপর দেখো বলা হচ্ছে তোমাদের এখানে বেতন পে স্কেল 28,900 টাকা থেকে 74,500 টাকা তোমাদের pay level, pay matrix level 9 অনুযায়ী তোমাদের দেওয়া হবে। তেমনটা কিন্তু এখানে পরিষ্কার বলা হয়েছে। তোমাদের বেসিক পে তোমাদের শুরু হবে 32,500 টাকা থেকে কিন্তু তোমাদের অ্যানাউন্স দিয়ে, সব অ্যানাউন্সমেন্ট দিয়ে কিন্তু তোমাদের 32,500 টাকা থেকে কিন্তু স্টার্ট স্যালারি তোমাদের দেওয়া হবে। তাহলে ভালো বেতন তোমাদের দেওয়া হচ্ছে। এরপর দেখো বলা হয়েছে বয়সসীমা। বয়সসীমা দেখো এখানে 18 বছর থেকে 30 বছরের মধ্যে বয়সে থাকলে এখানে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। আর ডিটেলস দেখো এখানে Qualification দেখো, অবশ্যই প্রার্থীকে সিনিয়র সেকেন্ডারি মানে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবে। সাথে কিন্তু তোমাদের টাইপিং করার অভিজ্ঞতা থেকে থাকতে হবে, কম্পিউটার টাইপিং করার অভিজ্ঞতা থেকে থাকলে তোমরা আবেদন করতে পারবে। এর সাথে কিন্তু কম্পিউটার নলেজ থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। স্ক্রল করে চলে আসবে নিচে ডিটেলস দেখে নেবে। এখানে দেখো এখানে অ্যাপ্লিকেশন করতে হবে তোমাদের অনলাইনের মাধ্যমে। দেখতে পাচ্ছ recruitment.andaman.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবে, যার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, ঠিক আছে। এরপরে দেখো আরও ডিটেলস এখানে শেয়ার করেছে। দেখো এখানে তোমাদের রিক্রুটমেন্ট প্রসেস, সিলেকশন প্রসিডিওর এখানে দেওয়া হয়েছে। ক্যান্ডিডেট কিন্তু তোমাদের শর্ট হ্যান্ড টেস্টের মাধ্যমে কিন্তু রিক্রুটমেন্ট করানো হবে। শর্ট হ্যান্ড টেস্টের জন্য কিন্তু 5 মিনিটে 120টি ওয়ার্ড তোলার ক্ষমতা থাকতে হবে এবং correction by candidate 10 minutes এখানে দেখতে পাচ্ছ ডিটেলস কিন্তু দেওয়া হয়েছে। টাইপিং টেস্ট আর কম্পিউটার টাইপিং টেস্ট নেওয়া হবে 20 মিনিটের, ঠিক আছে। এগুলো কিন্তু তোমাদের সব কোয়ালিফাই করতে হবে, করার পরে কিন্তু তোমাদের নিয়োগ করানো হবে। এবং দেখো আরও ডিটেলস এখানে দেওয়া আছে, ইন্টারভিউতে কী থাকবে, কত মার্কস থাকবে, সব তথ্যই কিন্তু নোটিফিকেশান অবশ্যই মেনশন করা হয়েছে। তোমরা যদি চাও অ্যাপ্লিকেশান করতে তাহলে কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারো। অ্যাপ্লিকেশান শুরু হয়েছে তোমাদের দেখো, এখানে অ্যাপ্লিকেশন হচ্ছে 1 ডিসেম্বর থেকে অ্যাপ্লিকেশন করার শেষ তারিখ 31 ডিসেম্বর 2025 তারিখের মধ্যে তোমাদের আবেদন করতে হবে। অবশ্যই যারা আবেদন করতে চাও, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক শেয়ার করে দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু আবেদন করতে পারো। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি আমাদের ইউটিউব চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।